সদ্গ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের আচার্য বিবেকানন্দ, এই অধ্যায় থেকে আজকে পর্ব একশো আঠাশ ধারাবাহিকভাবে পাঠ করছি। এইরূপে মাসের পর মাস ধরিয়া আচার্যদেবের পবিত্র চরিত্র, অদ্ভুত প্রতিভা এবং তাহার প্রচারিত বার্তা সম্বন্ধে আমেরিকার সংবাদপত্রসমূহে যুক্তিপূর্ণ আলোচনা প্রকাশ হইতে লাগিল। সংবাদপত্রের প্রতিনিধিগণ, খ্যাতনামা অধ্যাপকবৃন্দ, দার্শনিক, থিওসফিস্ট এবং সুশিক্ষিত পণ্ডিত মণ্ডলী ও সত্যান্বেষী জনগণ তাহার সহিত দেখা করিতে দলে দলে আসিতে লাগিলেন। তিনি রাজপথে বহির্গত হইলেই সহস্র সহস্র ব্যক্তি কেবল তাহাকে দেখিবার জন্যই উন্মত্ত হইয়া উঠিত। বস্তুত যে সম্মানের শতাংশের একাংশ একজন সাধারণ লোকের মস্তিষ্ক বিকৃতি আনয়ন করিতে পারে, তিনি অবিচলিত হৃদয়ে তাহা উপেক্ষা করিয়াছেন। এই জগৎব্যাপী খ্যাতিকে তিনি নিজস্ব বলিয়া কোনোদিনই গ্রহণ করেন নাই, বরং যে সভ্যতা ও শিক্ষা দীক্ষার ক্রোড়ে তাহার জন্ম, তিনি সেই সনাতন ধর্মের মহিমাই এই সমস্ত সম্মান, খ্যাতি ও যশের মধ্য দিয়া নিবিড়ভাবে অনুভব করিয়াছেন। তিনি বুঝিলেন যে কালের স্রোত ফিরিয়াছে, সভ্য জগতের নিকট পুনরায় অমৃতের বার্তা বহন করিবার জন্য ভারত প্রস্তুত হইয়াছে, আর তাহার ফলস্বরূপ তাহাকে এই দেশে আসিতে হইয়াছে। তিনি নিজেকে যন্ত্রস্বরূপই মনে করিতেন, কাজেই সাধারণের নিন্দাস্তুতির প্রতি দৃকপাত না করিয়া তিনি নিঃসংকোচে স্বীয় বার্তা ব্যক্ত করিতেন। তিনি প্রকৃতই সময় সময় ভাবাবেগে দৃঢ়তার সহিত বলিতেন, আমি সামান্য দূত মাত্র, আমার কার্য সমাচার বহন করা। এই দেশব্যাপী সম্মান ও প্রতিপত্তির মধ্যে যশলাভে উৎফুল্ল হইয়া তিনি তাহার প্রিয় মাতৃভূমির কথা বিস্মৃত হন নাই, হইতে পারেন না। নির্ভীক সন্ন্যাসী ধর্ম মহাসভায় দাঁড়াইয়া সমগ্র খ্রিস্টানগণকে সম্বোধন করিয়া প্রশ্ন করিলেন যে, দরিদ্র পৌত্তলিকগণের পাপী আত্মার উদ্ধারকল্পে তোমরা লক্ষ লক্ষ মুদ্রা ব্যয়ে মিশনারি প্রেরণ করিতেছ, তাহাদের দেহ রক্ষাকল্পে দুমুঠো ভাতের বন্দোবস্ত করিতে পারো কি? যখন লক্ষ লক্ষ হিদেন দুর্ভিক্ষে অনাহারে মরিয়া যায়, তখন তোমরা খ্রিস্টানগণ তাহাদিগকে বাঁচাইবার জন্য কিছু করিয়াছ কি? তোমরা ভারতের নগরে নগরে বড় বড় ভজনালয় প্রস্তুত করিয়াছ, কিন্তু ধর্ম আমাদের যথেষ্ট আছে। আমরা চাহিতেছি রুটি, তোমরা দিতেছ প্রস্তরখণ্ড। ক্ষুধিত ব্যক্তিকে তাহার দুঃখ কষ্টের প্রতি দৃকপাত না করিয়া ধর্মোপদেশ প্রদান বা দর্শন শাস্ত্র শিক্ষা দিতে যাওয়া মনুষ্যত্বের অবমাননা করা নহে কি? আমি আমার স্বদেশবাসী অনাহার ক্লিষ্ট জনগণের অন্ন সংস্থানের আশায় তোমাদের দেশে আসিয়াছি, কিন্তু আমি বেশ বুঝিতেছি খ্রিস্টান দিগের নিকট হিদেন দিগের জন্য কোনো প্রকার সাহায্য প্রার্থনা করা দুরাশা মাত্র।
ধর্মসভা অবসান হইবার অব্যবহিত পরেই একটি বক্তৃতা কোম্পানি স্বামীজিকে যুক্তরাজ্যের বিভিন্ন নগরে বক্তৃতা প্রদান করিবার জন্য আহ্বান করিলেন। স্বামীজি সাগ্রহে তাহাদিগের প্রস্তাবে সম্মতি প্রদান করিয়া যুক্তরাজ্যের বিভিন্ন নগরে বক্তৃতা প্রদান করিতে লাগিলেন। জনপ্রিয় আচার্যের অভিনব বার্তা আমেরিকাবাসীরা আগ্রহের সহিত শ্রবণ করিতে লাগিলেন। তিনি প্রত্যেক নগরে সসম্মানে অভ্যর্থিত হইতে লাগিলেন এবং বহু স্থান হইতে সাগ্রহ আহ্বান আসিতে লাগিল। উলঙ্গ নরমাংসাহারী অসভ্য ভারতবাসী সম্বন্ধে মিশনারি প্রভুগণের কৃপায় পাশ্চাত্য জগতের যে কিম্ভূত কিমাকার ধারণা ছিল, স্বামীজির নিকট ভারতের রীতিনীতি, আচার ব্যবহার, ধর্ম, সমাজ ব্যবস্থার কথা শুনিয়া অনেকেরই সে ধারণা পরিবর্তিত হইল। অনেক সুবিজ্ঞ স্বজাতি হিতৈষী পণ্ডিত ধর্মযাজক বিবেকানন্দের কথার সত্যতা উপলব্ধি করিলেন এবং প্রাণে প্রাণে বুঝিলেন যে হিন্দুর প্রাচীন সভ্যতার পদতলে বসিয়া শিক্ষা গ্রহণ করিবার দিন সত্য সত্যই উপস্থিত হইয়াছে। অর্থলোলুপ জড়োপাসক দেহাত্মবাদী পাশ্চাত্য জাতিকে আসন্ন ধ্বংসের হস্ত হইতে আত্মরক্ষা করিতে হইলে বেদান্তের অপূর্ব ধর্ম যে কোনো আকারেই হোক গ্রহণ করিতে হইবে। আমরা পূর্বেই বলিয়াছি, তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের প্রচারক রূপে পাশ্চাত্য দেশে গমন করেন নাই, আচার্য রূপে তাহাদিগের সম্মুখে দৃপ্ত সিংহের মতো দণ্ডায়মান হইয়াছিলেন। তিনি উচ্চরবে খ্রিস্টানদিগকে পুনঃ পুনঃ প্রশ্ন করিতে লাগিলেন, তোমাদের খ্রিস্ট ধর্ম কোথায়? এই স্বার্থ সংগ্রাম অবিরাম ধ্বংসের চেষ্টার মধ্যে যীশু খ্রিস্টের স্থান কোথায়? যুক্তরাজ্যের প্রতি নগরে তিনি বহু সম্ভ্রান্ত প্রতিপত্তিশালী বন্ধু লাভ করিয়াছিলেন। এমনকি অনেক ধর্মযাজক পর্যন্ত তাহার ধর্মব্যাখ্যায় চমৎকৃত হইয়া তাহাকে স্ব স্ব ভজনালয়ে বক্তৃতা প্রদান করিতে আহ্বান করিতে লাগিলেন। সাধারণের শ্রদ্ধা বা দৃষ্টি আকর্ষণ করিবার জন্য যদি তিনি পাশ্চাত্য সভ্যতার গুণগরিমা কীর্তন করিয়া শ্রুতিমধুর চাটুবাক্য উচ্চারণ করিতেন, তাহা হইলে তিনি যে জগৎব্যাপী প্রতিষ্ঠা লাভ করিয়াছিলেন তাহা হইত কিনা সন্দেহ। এমনকি হয়তো তাহার প্রচার কার্যের উদ্দেশ্য ব্যর্থ হইয়া যাইত। তিনি অদ্বৈতবাদের সুদৃঢ় ভিত্তির উপর দণ্ডায়মান হইয়া বেদান্ত নিহিত সার সত্যগুলি আধুনিক মনের উপযোগী যুক্তিমণ্ডিত করিয়া সরলভাবে প্রকাশ করিতেন। তাহার মধ্যে দেশাচার ও লোকাচারের সহিত আপোষের ভাব বিন্দুমাত্র পরিলক্ষিত হইত না। তিনি গ্রাহ্য করিতেন না বিদেশিরা তাহার বার্তা কিভাবে গ্রহণ করিবে অথবা উহা শ্রবণ করিয়া তাহাদের মনে কি ভাবের উদয় হইবে। অনেক সময় তাহার নির্ভীক সমালোচনায় বিরক্ত হইয়া অনেকে তাহার সহিত তর্কে অগ্রসর হইতেন, ইহা স্বাভাবিক। কিন্তু আত্মমত সমর্থনকল্পে স্বামীজি কখনো অপ্রস্তুত থাকিতেন না। বক্তৃতার পর প্রায় তিনি এইরূপ দ্বন্দ্বযুদ্ধে আহুত হইতেন। স্বামীজি তর্ক করিবার প্রণালী সম্বন্ধে সমালোচনা করিতে গিয়া জাভা স্টেট রেজিস্টার লিখিয়াছেন, যে স্বামীজিকে তর্কযুদ্ধি দ্বারা তর্কযুক্তি দ্বারা পরাজিত করিবার প্রয়াসী হইয়াছে, সে দুর্ভাগার সমস্ত চেষ্টাই ব্যর্থ হইয়াছে। তাহার প্রত্যুত্তর বিদ্যুৎ স্ফুরণবৎ সমুদ্গীর্ণ হইত এবং দুঃসাহসিক প্রশ্নকর্তা ভারতীয় ক্ষুরধার বুদ্ধি দ্বারা আহত হইয়া স্তম্ভিতবৎ প্রতীয়মান হইতেন। তাহার মানসিক কার্যপ্রণালী এমন তীক্ষ্ণ, এমন সমুজ্জ্বল, এমন তত্ত্ব পরিপূর্ণ, এমন সুমার্জিত যে তাহা সময়ে সময়ে শ্রোতৃবৃন্দকে তড়িতাহতবৎ করিত এবং অত্যন্ত কৌতূহলাক্রান্ত হইয়া সর্বদাই অনুধাবন করিবার বিষয় হইয়া থাকিত।